বন্ধুরা দেখো, আমি নিয়ে এসেছি তোমাদের কাছে নতুন আর একটা রেসিপি, দই কাতলা করব। কিন্তু দেখো কিভাবে করি, তোমরা কিভাবে করো বলবে। মাছটা ভেজে নিলাম, সব কটা মাছ। দেখো পেঁয়াজ রসুন দিইনি কিন্তু, তোমরা কি দাও জানি না। সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা ভালো করে জিরে ফোড়ন দিয়ে আমি সেটাকে দিয়ে দিলাম। আর একটু টক দইও দিয়েছি, এর মধ্যে টমেটো দিয়েছি, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আমার ভিডিওগুলো ছোটোই হয়, আমি পুরোটা দেখাতে পারি না। আর একটু টক দই লাগবে ভেবে আমি পরে আর একটু দিলাম। দেখো ভালো করে কষিয়ে নিলাম, নুন হলুদ একটু লঙ্কার গুঁড়ো দিয়ে একটু মিষ্টি দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। তোমরা কি এর মধ্যে রসুন দাও? আমি কিন্তু রসুন দিই না, আমি খালি পেঁয়াজ দিয়েই করি। আর কাজু কাজু বাটা দিই, চালমগজ পোস্ত একটুখানি বাটা দিই। তোমরা কী করে করো অবশ্য কেউ কমেন্টও জানিও কিন্তু। আর ডিমটাও ভেজে নিয়েছিলাম একসঙ্গে, ওইটাও কাতলা মাছের সঙ্গে দিয়ে দিলাম। এখন দেখো মাছটাও দিয়ে দিয়েছি, ঝোলটা ফুটে ওঠার পর গাঢ় গাঢ় হয়ে গেছে। আমি কিন্তু বাটা গরম মশলা দিই, কেনাটা দিই না। আমি নিজে ঘরে বেটেই সব জিরে গুঁড়ো ধনে গুঁড়ো আমি সব নিজে বেটেই করি, আমি কিন্তু কেনাটা করি না। দেখো একটু নুন মিষ্টি দেখে নেবে। তারপরে দেখো টেনে গেছে, এটা দেখে গ্যাসটা আমি নিভিয়ে দিলাম। দেখ হয়ে গেছে, এখন আমি এটাকে ঢেলে নিলাম পাত্রে। তোমরা কেমন করে করো অবশ্য করেই বলবে, আর রান্নাটা কেমন হয়েছে জানিও।